আজ কুড়ি জুলাই, ঠিক আজকের দিনে উনিশশো কুড়ি সালের মাত্র ছেষট্টি বছর বয়সে জয়রামবাটি গ্রামের আমাদের মা তথা জগৎবাসীর মা সারদা দেবী ভবের লীলা সাঙ্গ করে পরলোক গমন করেছিলেন। তিনি বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। তিনি পরলোক গমন করলেও তার এই বাণী শাশ্বত চিরন্তন, যেন মনে হয় মা আমাদের পাশেই আছেন ও বরাহই মূর্তিতে সাহস জুগিয়ে চলেছেন আমাদের সবার মনে। আজ প্রয়াণ দিবসে মাকে জানাই ভক্তিপূর্বক প্রণাম। কবি অশেষ দে লেখা কবিতা সারদা। তুমি দুর্গা, তুমি কালী, তুমি মহিষাসুর মর্দিনী মা, প্রণমী তোমারে শতকোটি। রণচণ্ডী চামুণ্ডা ভগবতী তুমি মা। অসুর নাশিতে বারে বারে তুমি এসেছো এ ধরায় উদ্ধারিতে তোমার সন্তানে। তুমি ক্ষেমঙ্করী, তুমি যোগ মায়া, তুমি গায়ত্রী, তুমি বেদমাতা, কাত্যায়নী তুমি, চণ্ডিকা তুমি, তুমি নারায়ণী মা। অবোধ সন্তানের বিপদে তুমি বাড়িয়েছ মাভৈ এর হাত। জগৎ জননী তুমি, মহালক্ষ্মী তুমি, সরস্বতী তুমি, তুমি যে মা সারদা।